অপেক্ষা গত ষোলো বছরে আমাদের কাছ থেকে আল্লাহ তারা নিয়েছেন আমাদের ধৈর্যের পরীক্ষা নিয়েছেন আমরা সেই পরীক্ষা উত্তীর্ণ হয়েছি বলেই আমাদেরকে এই রহমাদের জুলাই উপহার দিয়েছিলেন সেই জুলাইয়ে আমরা বাংলাদেশের মানুষের উপরে চেপে থাকা দৈত্য দানবের মতো ষোলো বছরের ফাঁসিবাদকে পরাজিত করেছি কিন্তু আমরা ওই আপনার আছে কি পথ কেটে গেলে মানুষ উৎফুল্ল হয় অহংকারী হয় তাই আমরা দেখতে পাচ্ছি এই কর্ম বুদ্ধের আমাদের অংশজনরা মজদুম রাজকে উৎফুল্ল অহংকার যায়েম হয়ে উঠছে তাই আপনাদেরকে মনে করিয়ে দিতে চাই আমরা যদি সীমাবদ্ধ করি শেখ হাসিনার মতো আল্লাহ পাকও কিন্তু আমাদেরকে ছাড় দিবেন না আজকে যেই

সরকারকে শুরু করতে হবে একই সাথে আমাদের এই অঙ্গীকারের বিনিময়ে এই পরিবর্তনকে দীর্ঘস্থায়ী করার জন্য এই জুলাইয়ের সুফল মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য ঐতিহাসিক যে জুলাই ঘোষণা পত্র এবং যে জুলাই সনদ আমরা আশা করি সরকার সেটি এই জুলাই মাসে বাস্তবায়ন করবে অন্যথায় জুলাইয়ের অংশীদাররা এই চূড়ান্ত করছে সরকার যদি জুলাইয়ের এর এবং জুলাই সনদ দিতে ব্যর্থ হয় আমরা জুলাই এর অংশীদার ঐক্যের ভিত্তিতে এই সম্রাজ্য উদ্যানে আমরা ঘোষণা করবো